ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, এই রাজাপুর আল্লাহ ঈদগাহ এবং মাদ্রাসা মসজিদের যুবকদের উদ্যোগে মাহফিল দুই দিন ব্যাপী মাহফিলে আল্লাহ আজকে প্রথম দিনের শেষ অধিবেশনে দোয়া করেছিলেন মাওলা। আয় আল্লাহ, এই পরিবেশ দেখে আল্লাহ আমার মনটা ভরে গেছে। মুরব্বী বাবারা মনোযোগ সহকারে গভীর রাত্র পর্যন্ত তারা মোনাজাতে শরীক হয়েছে। আল্লাহ একটা লোক যায় নাই, আল্লাহ দয়া করে আল্লাহ তাদের মনের আশারে তুমি পূর্ণ করে দিও। আল্লাহ আমাদের জীবনের যত নেক আমল আছে লক্ষ কোটি করে বানায়া সোনার মদিনা পৌঁছায় দাও। আল্লাহ এই গ্রামের মুর্দা জিন্দা সবাই তুমি মাফ করে দাও। আল্লাহ এই গ্রামের আলিম উলামা যারা আছে আল্লাহ তাদের নেক হায়াত কামনা করি। আল্লাহ সকল আলিম উলামা যেন এক হয়ে মিলে মিশে যেন চলতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ সূরা বাকারার দুইশো সাত নম্বর আয়াতে আংশিক আলোচনা করেছি, আল্লাহ আমল করার তৌফিক দান করে দিও। আল্লাহ তাআলা এর ভিতরে হিংসা জুলুম সম্পর্কে বলা হয়েছে। আল্লাহ সর্বপ্রথম আমাকে হিংসা জুলুম থেকে আমাকে রক্ষা করবে মাওলা। আল্লাহ প্রত্যেকটা মানুষের হিংসা বিধান চলার তৌফিক দাও। আল্লাহ মাওলানা মিজানুর রহমান সাহেব, আল্লাহ জানি না ওনার আব্বা আম্মা আছে কি নাই, আল্লাহ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি সহ এই বংশের যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল প্রত্যেকের রুহে আর সওয়াব তুমি পৌঁছায়া দাও। ছেলে মেয়েদের তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আয় আল্লাহ, এই রাজাপুরের মুর্দা জিন্দা সবাই তুমি মাফ করে দাও। আমিন। আল্লাহ এই গ্রামের যারা অসুস্থ আছে রে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি সেবা দান করে দাও। আল্লাহ তাদেরকে সেবা দান করে দাও। আল্লাহ এই গ্রামে যতটা মসজিদ আছে সব মসজিদগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ এই মসজিদগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ এই গ্রামটারে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আয় আল্লাহ বিভিন্ন জায়গাতে আল্লাহ প্রোগ্রামে গেলে আল্লাহ এই গ্রামের অনেকের সাথে সাক্ষাৎ হয়, আল্লাহ চিটাগাং গেলে সাক্ষাৎ হয়, সিলেট গেলে সাক্ষাৎ হয়। আল্লাহ আমার বিশ্ব রোডে অনেকেই থাকে, আল্লাহ খুব মহব্বত করে ঢাকা থাকে, খুলনা থাকে, আল্লাহ অনেকেই বাকিরে থাকে, আল্লাহ তাদের সাথে সাক্ষাৎ হয়। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আয় আল্লাহ বিশেষ করে মাওলা দুই দিনের মাহফিলের তুমি কবুল আর মঞ্জুর করে দাও।
আল্লাহ মা বোনেরা হাত উঠাইছে, আল্লাহ তাদেরকে আবেদা সালেহা মুমিনা বানায়া দাও। আল্লাহ আমাদের সন্তানেরা বিদেশে আছে, দয়া করে আল্লাহ হাজার হাজার মাইল দূরে আল্লাহ মা বাবার মহব্বত ছেড়ে দিয়া, তুমি সন্তানের মহব্বত ছেড়ে দিয়া, সন্তানের মহব্বত ছেড়ে দিয়া আল্লাহ কামাই রুজির আশায় পড়ে রয়েছে, কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ মাহফিলে তারা সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ যুবকরা মেহনত করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আয় আল্লাহ তাআলা যে যে উদ্দেশ্যে দান করে করেছে উদ্দেশ্য পূরণ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ অনেকে দোয়া চাইছে, প্রত্যেকের মনের আশা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি দায়েম কায়েম রেখে দাও। আয় আল্লাহ আমাদের আসাদে কায়েম যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ আমরা উস্তাদ বলি, আসাদে কেরাম বলি, বাংলা যারা পড়ালেখা করছে শিক্ষক বলে, স্যার বলে, আল্লাহ তাদের বিনিময়ে আমরা কলম হাতে নিতে পারি, এই কলম দিয়ে রুটি করতেছি, আল্লাহ তাদের বিনিময়ে আমরা পড়তে পারি, পড়াই। আল্লাহ আমাদের উস্তাদদের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আব্বা আম্মা যাদের নাই গো, আল্লাহ আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যে মা আমাদের না খাইয়ে আমাদের জন্য খাবার রাখে দিয়েছে, আল্লাহ যে বাবা ভালো কাপড় পরিধান করে না, এই সন্তান কষ্ট করবে। আল্লাহ যেই বাবা নিজে না খাইয়া সন্তানের খাওয়ানোর ব্যবস্থা করেছে, আজকে মা নাই, আজকে বাবা নাই। আল্লাহ যেই বাবা মাথার ঘাম পায়ে রেখে আমাদেরকে মেহনত করে আয়োজন করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যেই মা দুঃখিনী একদিন দুই দিন না দশ মাস দশ দিন পেটে তার তাকে ছেড়ে মাওলা, এই মার কবরে আযাব দিও না। আল্লাহ এই মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জীবনে এমন একটা মোনাজাত নাই যে মোনাজাতে আব্বা আম্মার জন্য দোয়া না করা। আল্লাহ আমার তো মা আছে, বাবা আছে, দাদি আছে, আল্লাহ নানি আছে, আমি তো মা বাবার কষ্ট কি আমি বুঝতে পারবো না। আল্লাহ এখনো বাড়িতে গেলে রাত্র গভীর হয়ে গেলে বিবির দরজায় আঘাত করতে হয়।
আল্লাহ বিবিকে অনেক ফোন দিতে হয়, কিন্তু মা পাগল নেই, আমার জীবনেও একটা ডাক দিতে হয় নাই, জুতার আওয়াজ পেয়ে ঘর থেকে। আল্লাহ এইবার কোমরে আযাব দিও না, আযাব দিও না। আল্লাহ এই মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আমরা যারা তুলিলাম আল্লাহ এ দোয়ারি মাজলিসে মাফ কইরা দাও গো আল্লাহ তুমি আমরা আমারে, মাফ কইরা দাও গো আল্লাহ তুমি আমরা আমারে। এত সুন্দর মানুষ আল্লাহ বানায়া কেমনে গো দিবালা জাহান্নামে দিয়া, তুমি ছাড়া কারো কাছে আল্লাহ করিব, তুমি বিনে কে বুঝিবে আমার মনে। আল্লাহ এমন মোনাজাত নাই যেই মোনাজাতে আমার মার জন্য দোয়া না করা হয়। আল্লাহ আমরা হাত উঠাইলে মার জন্য দোয়া করা হয়। আল্লাহ জানি না এই হাত দিয়া জানি কার মারে কবরে শোয়া রাখে। আল্লাহ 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 আয় আল্লাহ জানি না এই হাত দিয়া জানি কার বাবারে কবরে শোয়া রাখে। আল্লাহ আমরা মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমাদের ছেলে সন্তানদের তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ আমাদের সন্তানদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের সন্তানদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যাদের সন্তান নাই সন্তান দাও, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও। আল্লাহ সন্তানের কারণে আমাদেরকে রাস্তাঘাটে মানুষের সামনে কলঙ্কের মালা।
আল্লাহ, সন্তান দিয়ে আমাদেরকে বেইজ্জতির মালা গলায় লাগাইও না। আল্লাহ, আমাদের সন্তানদেরকে কবুল করো। আল্লাহ, শেষবারের মতো দরখাস্ত মদিনা না দেখাইয়া, মক্কা মদিনা না দেখাইয়া আজরাইল আমরা সামনে পাঠাইও না। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.